হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলে এসেছি আবার আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, আমি জুই। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের পাঠটি শুরু করা যাক। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের নবম অধ্যায়, ধ্রুবের বরপ্রাপ্তি এবং গৃহের প্রত্যাবর্তন। মৈত্রেয় বললেন, বিদুর, শ্রী ভগবানের এই আশ্বাসবাণী শুনে দেবতারা ভয়মুক্ত হলেন এবং তাকে প্রণাম করে স্বর্গলোকে চলে গেলেন। তারপর বিরাট স্বরূপ ভগবানও গরুড়ে আরোহণ করে নিজ ভক্তকে দেখবার ইচ্ছায় মধুবনে গমন করলেন। সেই সময় ধ্রুব যোগ সাধনার পরিণত ভূমিতে অবস্থান করছিলেন এবং তত্ত্বন্বিত একাগ্র বুদ্ধি দ্বারা জ্ঞান দৃষ্টিতে হৃদয় কমলে শ্রী ভগবানের বিদ্যুতের মতো সমুজ্জ্বল দীপ্তিশালী যে মূর্তিকে অনুভব করছিলেন, সহসা সেটি তিরোহিত হল। ধ্রুব তখন চোখ মেলে সম্মুখে তাকালেন এবং ঠিক সেই রূপেই ভগবানকে বাইরে অবস্থিত দেখতে পেলেন। শ্রী ভগবানের দর্শন লাভ করে বালক ধ্রুব যুগোৎপথ বিস্ময় সম্ভ্রমবোধ ও আনন্দে আকুল হয়ে উঠলেন। তিনি মাটিতে দণ্ডবত লুণ্ঠিত হয়ে তাকে প্রণাম করলেন। তিনি ভগবানের দিকে এমন প্রেমপূর্ণ দৃষ্টিপাত করলেন যেন দুই নেত্র দ্বারা তাকে পান করছেন, যেন নিজের মুখের দ্বারা ভগবানকে চুম্বন করছেন, যেন বাহু দ্বারা তাকে আলিঙ্গন করছেন। ধ্রুব কৃতাঞ্জলি পুটে ভগবানের সামনে দাঁড়িয়েছিলেন। তার ইচ্ছা হচ্ছিল ভগবানের স্তুতি করেন, কিন্তু কিভাবে করতে হয় তা তার জানা ছিল না। সর্বলোকের অন্তর্যামী ভগবান তার মনের কথা বুঝতে পেরে কৃপাবশে নিজের বেদময় শঙ্খটি ধ্রুবের কপালে স্পর্শ করালেন। ধ্রুব, যিনি ভবিষ্যতে অবিনশ্বর লোকে ধ্রুবলোক স্থান লাভ করবেন, এই সময় সেই শঙ্খের স্পর্শ লাভ করা মাত্র বেদময়ী দিব্য বাকশক্তি লাভ করলেন এবং জীবাত্মা এবং পরমাত্মার স্বরূপও তার বোধে স্ফুরিত হল। তিনি তখন পরম ভক্তিভাবে আবিষ্ট হয়ে ধীরভাবে যার অনন্ত বিস্তৃত যশোগাথা লোকে লোকে বহুদা কীর্তিত ও শ্রুত, সেই শ্রীহরির স্তব করতে লাগলেন। ধ্রুব বললেন, প্রভু, আপনি সর্বশক্তিমান, আপনি আমার অন্তঃকরণে প্রবিষ্ট হয়ে নিজ তেজে চিৎশক্তির প্রভাবে আমার সুপ্তিমগ্ন বাণীকে সঞ্জীবিত করে তুলেছেন এবং আমার হস্ত, পদ, কর্ণ, ত্বক প্রভৃতি সকল ইন্দ্রিয় ও প্রাণসমূহকে সচেতন করেছেন।
সেই অন্তর্যামী পুরুষোত্তম ভগবান, আপনাকে আমি প্রণাম করি। ভগবান, আপনি স্বরূপত এক, তথাদি আপনার অনন্ত গুণময়ী মায়াশক্তির সাহায্যে মহদাদি এই বিশ্বপ্রপঞ্চ সৃষ্টি করে স্বয়ং অন্তর্যামী রূপে তারই মধ্যে প্রবিষ্ট হয়েছেন এবং সেই মায়ার অসৎ গুণ যে ইন্দ্রিয়াদি সেগুলির অধিষ্ঠাত্রী দেবীরূপে স্থিত হয়ে অনেক রূপে প্রতিভাত হয়ে থাকেন। যেমন অগ্নি এক হলেও বিভিন্ন কাষ্ঠে প্রজ্বলিত হয়ে বহুরূপে প্রকাশিত হন। হে নাথ, সৃষ্টির প্রারম্ভে আপনার শরণাপন্ন হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মা আপনারই প্রদত্ত জ্ঞানের প্রভাবে সুপ্তথিতের মতো এই বিশ্বকে দর্শন করেন। হে আত্মজন বান্ধব, আপনার চরণতল মুক্ত পুরুষগণেরও একমাত্র আশ্রয়। কৃতজ্ঞ ব্যক্তি আপনার পদমূল কি রূপেই বা বিশ্বতে হতে পারে? প্রভু, এই সবতুল্য মনুষ্য দেহ দ্বারা বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগজনিত যে স্থূল ভোগসুখ সম্পাদিত হয় সে তো নরকেও পাওয়া যায়। সেই বিষয় সুখের জন্য লালায়িত যে সকল ব্যক্তি জন্ম মরণ বন্ধন ছেদনকারী বাঞ্ছাকল্পতরু আপনাকে কেবলমাত্র ভগবত ভগবত প্রাপ্তি ভিন্ন অন্য উদ্দেশ্যে উপাসনা করে, তাদের বুদ্ধি অবশ্যই আপনার মায়াশক্তির প্রভাবে বিভ্রান্ত হয়েছে। নাথ, আপনার চরণকমল ধ্যান অথবা আপনার ভক্তজনের পবিত্র চরণ চরিত্র শ্রবণে অথবা আপনার ভক্তজনের মুখে ভগবত প্রসঙ্গ শ্রবণে দেহিগণের যে পরমানন্দ লাভ হয়, আত্মানন্দ রূপ ব্রহ্ম সাক্ষাৎকারেও সেরূপ হয় না। সুতরাং স্বর্গাদি বিষয় সুখ ভোগের নির্দিষ্ট সময়সীমা অতিক্রান্ত হলে কালের তরবারির আঘাতে খণ্ডিত স্বর্গীয় বিমান থেকে ভ্রষ্ট পতনশীল ব্যক্তিগণের যে সেই অতুলনীয় সুখাস্বাদ হতেই পারে না, তা বলাই বাহুল্য। হে অনন্ত স্বরূপ, আপনার প্রতি যাদের ভক্তি সতত প্রবাহিত, সেই নিষ্কলুষিত চিত্ত ভক্ত মহাত্মাগণের সঙ্গ যেন আমি লাভ করি। তাদের সকাশে তাদের তাহলে আপনার গুণগান, আপনার লীলাকথা রূপ অমৃতপানে মত্ত হয়ে আমি বহু দুঃখ বিপদে পরিপূর্ণ এই ভয়ঙ্কর সংসার সাগর অনায়াসে পার হয়ে যাব।
হে পদ্মনাভ প্রভু, যাদের চিত্ত আপনার চরণকমলের সুগন্ধে লুপ্ত, সেই সকল মহাপুরুষগণের সঙ্গ যারা করে থাকেন তারা নিজেদের এই একান্ত প্রিয় শরীর এবং তার সঙ্গে সম্পর্কিত পুত্র, মিত্র, গৃহ, বিত্ত বা পত্নী ইত্যাদি বিষয়ের কথা আর চিন্তা করেন না। হে জন্মরহিত পরমেশ্বর, পশু, পক্ষী, বৃক্ষ, পর্বত, সরীসৃপ জাতীয় জীব, দেবতা, দৈত্য এবং মানুষ প্রভৃতি দ্বারা পরিপূর্ণ এবং মহত্তত্ত্বাদি বহুবিধ কারণ দ্বারা সম্পাদিত আপনার এই সৎসৎ আত্মার স্থূল বিশ্বরূপটিকেও আমি জানি। এর অতীত আপনার পরম স্বরূপ, যা বাক এরও অগোচর। আমি তার কথা কিছুই জানি না। কল্পান্তে যে পরম পুরুষ যোগনিদ্রামগ্ন হয়ে এই সমগ্র বিশ্বকে নিজের উদরে বিলীন করে, কেবল অনন্তদেবের সঙ্গে তার অঙ্কে শয়ন করে থাকেন এবং যার নাভি সমুদ্র থেকে উৎপন্ন সর্বলোকময় সুবর্ণ কমলের গর্ভে পরম তেজময় দেব ব্রহ্মা সমুদয়ভূত হন, সেই ভগবান আপনাকে আমি প্রণাম করি। আপনি আমার অখণ্ডিত চিত্ত শক্তিরূপ দৃষ্টি দ্বারা বুদ্ধির ভিন্ন ভিন্ন সকল অবস্থার দ্রষ্টা এবং নিত্যমুক্ত শুদ্ধ সত্যময় সর্বজ্ঞ পরমাত্মা স্বরূপ, নির্বিকার আদিপুরুষ, ষড়ৈশ্বর্য সম্পন্ন এবং গুণত্রয়ের অধীশ্বর। আপনি জীব অপেক্ষা সর্বপ্রকারেই ভিন্ন। সংসারে স্থিতির জন্য আপনি যজ্ঞাধিষ্ঠা বিষ্ণুরূপে বিরাজ করেছেন। পরস্পর বিরুদ্ধ বৃত্তি সম্পন্ন বিদ্যা অবিদ্যা প্রভৃতি বহুবিধ শক্তি ধারাবাহিক রূপে নিরন্তর আপনার থেকে উদ্বুদ্ধ হয়ে চলেছে। আপনি জগতের কারণ, অখণ্ড, অনাদি, অনন্ত, আনন্দময়, নির্বিকার ব্রহ্মস্বরূপ। আমি আপনার শরণ নিলাম। হে ভগবান, আপনি পরমানন্দ মূর্তি, যে ভক্ত সাধকগণ আপনাকে এই রূপ জেনে কামনাশূন্য হৃদয়ে নিরন্তর আপনারই ভজনা করেন, তাদের কাছে রাজ্যাদি ভোগ্য বস্তু অপেক্ষা আপনার চরণকমল প্রাপ্তি সকল সাধনার সর্বশ্রেষ্ঠ সার্থকতা। এতদ সত্ত্বেও কিন্তু হে প্রভু, গাভী যেমন তার নবপ্রসূত বৎসকে নিজের দুগ্ধ পান করায় এবং তাকে ব্যাঘ্রাদি হিংস্র জন্তুর আক্রমণ থেকে সর্বপ্রযত্নে রক্ষা করে, ঠিক সেই প্রকারেই ভক্তদের প্রতি করুণা পরাধীন আপনি আমার মতো একান্ত দীন এবং সকাম জীবগণেও কামনাপূর্ণ করে তাদের সংসার ভয় থেকে রক্ষা করে থাকেন।
মৈত্রেয় বললেন, শুভ সংকল্প সম্পূর্ণ ধীমান ধ্রুব এই প্রকারে স্তব করলেন। ভক্তবৎসল ভগবান তার প্রশংসা করে এইরূপ বললেন। শ্রী ভগবান বললেন, শোভন ব্রতধারী হে রাজকুমার, আমি তোমার হৃদয়ের সংকল্প কি তা জানি। যদিও সেই পদ লাভ করা অত্যন্ত কঠিন, তবুও আমি তোমাকে তা প্রদান করছি। তোমার কল্যাণ হোক। যে তেজময় অবিনশ্বর লোকে আজ পর্যন্ত কেউ অধিষ্ঠিত হতে পারেনি, যার চতুর্দিকে গ্রহ নক্ষত্রাদি জ্যোতিষ্ক সমূহের জ্যোতিষ্ক চক্র মেধাবী চতুর্দিকে ভ্রাম্যমান গবাদি পশু মতো নিত্য পরিভ্রমণ করে চলেছে, অবান্তর কল্প পর্যন্ত স্থায়ী লোকসমূহের বিনাশ হলেও যা বিদ্যমান থাকে, এবং তারকাসমূহের সঙ্গে ধর্ম, অগ্নি, কশ্যপ, শুক্র এবং সপ্তর্ষি মণ্ডল প্রভৃতি প্রধান জ্যোতিষ্কগুলি যাকে প্রদক্ষিণ করে চলেছে, সেই লোক আমি তোমার জন্য নির্দিষ্ট করলাম। ইহলোকে তোমার পিতা তোমার হাতে পৃথিবীর ভার অর্পণ করে বনে চলে গেলে তুমি ছত্রিশ হাজার বছর ধর্মপথে থেকে পৃথিবীকে পালন করবে। এই সময়ের মধ্যে তোমার ইন্দ্রিয় শক্তির কোনো হানি ঘটবে না। ভবিষ্যতে কোনো এক সময় তোমার ভ্রাতা উত্তম মৃগয়ায় গিয়ে মৃত্যুমুখে পতিত হবে এবং তার মাতা সুরুচি পুত্রস্নেহে ব্যাকুল হৃদয়ে তার অন্বেষণে বনে গিয়ে দাবানলের মধ্যে প্রবিষ্ট হবে। যজ্ঞ আমার অতি প্রিয় মূর্তি। তুমি প্রচুর দক্ষিণাযুক্ত বহু সংখ্যক যজ্ঞের দ্বারা আমার অর্চনা করবে এবং তার ফলে ইহলোকে সর্বপ্রকার সুখ ভোগ করে অনন্তকালে আমাকে স্মরণ করবে। অনন্তর তুমি সর্বলোকের বন্দনীয়। সপ্তর্ষিগণেও ঊর্ধ্বে অবস্থিত আমার পরম ধামে গমন করবে, যেখানে গেলে আর সংসারে ফিরে আসতে হয় না। মৈত্রেয় বললেন, বালক ধ্রুব কর্তৃক এই প্রকারে অর্চিত হয়ে এবং তাকে নিজ পদ প্রদান করে ভগবান গরুড়ধ্বজ তার চোখের সামনেই নিজের ধামে চলে গেলেন। শ্রী ভগবানের চরণ সেবার ফলে আকাঙ্ক্ষিত বস্তু লাভ করে ধ্রুবের আকাঙ্ক্ষার নিবৃত্তি হলো বটে, কিন্তু তার চিত্ত বিশেষ প্রসন্ন হলো না। যাই হোক, তিনি পিতার রাজধানীতে ফিরে গেলেন। বিদুর জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, মায়াধীশ শ্রীহরির পরম পদও অত্যন্ত দুর্লভ, অথবা শ্রীহরির পরম পদ মায়া বা কামনার অধীন নয়, অর্থাৎ সকাম ব্যক্তির পক্ষে নিতান্তই দুর্লভ। কেবলমাত্র তার শ্রীচরণ আরাধনার দ্বারাই তা লাভ করা যেতে পারে। সার এবং অসার পদার্থের বিবেক জ্ঞানও তো ধ্রুবের পূর্ণরূপেই ছিল।
তাহলে এক জন্মেই সে পরম পদ লাভ করা সত্ত্বেও তিনি নিজেকে অকৃতার্থ ভাবলেন কেন? মৈত্রেয় বললেন, ধ্রুবের হৃদয় তার বিমাতার বাক্যবাণে বিশেষভাবে বিদ্ধ হয়েছিল এবং শ্রী ভগবানের নিকটে বর প্রার্থনার সময় পর্যন্ত তার স্মৃতিতে তা জাগরূক ছিল। তারই ফলে তিনি মুক্তিদাতা শ্রীহরির কাছে মুক্তি প্রার্থনা করেননি এবং ভগবত দর্শনের ফলে তার মনের সেই মলিনতা অপগত হওয়ায় তার নিজের ভুলের জন্য অনুতাপ জন্মালো। ধ্রুব বলতে লাগলেন, হায়, বহু জন্মের সমাধি অনুশীলনের দ্বারা মনন্দ প্রমুখ ঊর্ধ্বরেতা সিদ্ধগণ যে পথ সাক্ষাৎকার করেছেন, আমি মাত্র ছয় মাসে সেই চরণ ছায়ার উপনীত হয়েছিলাম, কিন্তু চিত্ত মধ্যে অন্য বাসনা পোষণ করায় সেখান থেকে ভ্রষ্ট হয়েছি। আহা, হতভাগ্য আমার মূর্খতা দেখো। সংসার পাশ ছেদনকারীর পাদমূলে উপস্থিত হয়েও আমি নশ্বর পদার্থই প্রার্থনা করলাম। দেবতারা স্বর্গভোগের শেষে পুনরায় মর্তলোকে পতিত হয়ে থাকেন। তারা আমার এই ভগবত প্রাপ্তিরূপ উচ্চ স্থিতি সহ্য করতে না পেরে আমার বুদ্ধিকে বিভ্রান্ত করে দিয়েছিলেন। সেই জন্যই এই দুর্মতিগ্রস্ত পাষণ্ড আমি দেবর্ষি নারদের একান্ত সঙ্গত উপদেশবাণী গ্রহণ করিনি। যদিও এই জগতে আত্মা ভিন্ন দ্বিতীয় কোনো পদার্থই নেই, তথাপি নিদ্রিত মানুষ যেমন স্বপ্নের মধ্যে নিজেরই কল্পিত ব্যাঘ্রাদি দেখে ভয় পায়, সেরকমই আমিও ভগবানের মায়াতে মোহিত হয়ে নিজের ভাইকে শত্রু মনে করে বৃথাই হৃদয় জ্বালায় দগ্ধ হচ্ছিলাম। গতায়ু ব্যক্তির পক্ষে চিকিৎসা যেমন ব্যর্থ হয়ে থাকে, ঠিক তেমনই যাকে প্রসন্ন করা অত্যন্ত দুঃসাধ্য, সেই বিশ্বাতা শ্রীহরিকে তপস্যায় প্রসন্ন করেও আমি তার কাছে কিচ্ছু প্রার্থনা করেছি, সেসব সম্পূর্ণ নিরর্থক হয়েছে। হায়, আমি অত্যন্তই একান্তই ভাগ্যহীন। সংসার বন্ধন যিনি ছেদন করেন তার কাছে আমি সংসারই প্রার্থনা করেছি। নিতান্ত পুণ্যহীন হতভাগ্য আমি। কোনো দরিদ্র কাঙাল যদি রাজ চক্রবর্তী সম্রাটকে প্রসন্ন করে, তার কাছে তুষযুক্ত চালের কণা অর্থাৎ খুদকুড়ো ভিক্ষা করে, তাহলে তা যেমন তার মূর্খতার পরিচায়ক, তেমনি আত্মানন্দ প্রদানকারী শ্রীহরির কাছে আমি মূঢ়তার বশে অহংকার বৃদ্ধির হেতুভূত উচ্চ পদাদি প্রার্থনা করেছি।
মৈত্রেয় বললেন, স্নেহভাজন বিদুর, তোমার মতো যারা কেবল শ্রী ভগবানের পাদপদ্মের পরাগের প্রতি সদা আসক্ত, ভগবত সেবা পরায়ণ এবং শরীর যাত্রাদি নির্বাহের জন্য বিনা প্রয়াসে যৎকিচ্ছাক্রমে উপস্থিত বস্তুতেই যাদের মানসিক পরিতৃপ্ত লাভ হয়, তারা ভগবানের কাছে তার দাস্য। বিভিন্ন ভিন্ন নিজের জন্য অন্য কিছু প্রার্থনা করে না। এদিকে মহারাজ উত্তানপাদ যখন শুনলেন যে তার পুত্র ধ্রুব গৃহ প্রত্যাবর্তন করছে, তখন কোনো মৃত ব্যক্তি যমালয় থেকে জীবন্ত প্রত্যাবর্তন করেছে একথা শুনলে যেমন কেউ বিশ্বাস করে না, তেমনি তিনি সে কথা বিশ্বাস করলেন না। তিনি মনে মনে ভাবলেন, দুঃশীল অন্যায় আচরণকারী হতভাগ্য আমার কখনো এমন সৌভাগ্য হতে পারে? কিন্তু তখনই দেবর্ষি নারদ যা বলেছিলেন তা তার মনে পড়ল এবং এই পুত্রগমনের সংবাদে বিশ্বাস জন্মাল। তখন তিনি আনন্দের আবেগে অধীর হয়ে উঠলেন। যে এই সংবাদ এনেছিল সেই বার্তাবাহককে পরম প্রীতি ভরে এক বহুমূল্য হার প্রদান করলেন। এরপর মহারাজ উত্তানপাদ পুত্রমুখ দর্শনের জন্য একান্ত উৎসুক চিত্তে ব্রাহ্মণ কুলবৃত আমৃত ও বন্ধুবর্গের দ্বারা পরিবৃত হয়ে এক উত্তম অশ্বযোগ্য স্বর্ণমণ্ডিত রথে আরোহণ করে অতি দ্রুত নগর থেকে বহির্গত হলেন। তার রথের পুরোভোগে বেদমন্ত্র উচ্চারিত হতে থাকল এবং শঙ্খ, দুন্দুভি, বংশী প্রভৃতি বহুবিধ মাঙ্গলিক বাদ্যযন্ত্রের ধ্বনিতে মুখরিত শোভাযাত্রা তার সঙ্গে চলতে লাগলো। রাজার দুই মনীষী মহিষী সুনীতি ও সুরুচি স্বর্ণালঙ্কারে ভূষিত হয়ে রাজকুমারের উত্তমকে সঙ্গে নিয়ে শিবিকারোহণে তার সঙ্গে চললেন। ধ্রুব উপবনের কাছে এসে পৌঁছালেন। এই সময়ে রাজা তাকে দেখতে পেয়েই তৎক্ষণাৎ রথ থেকে অবতরণ করে দ্রুত তার কাছে গিয়ে অগ্রসর হলেন। পুত্রকে দর্শনের জন্য তিনি দীর্ঘকাল উৎকণ্ঠিত চিত্তে ছিলেন। এখন সেই পুত্রকে কাছে পেয়ে প্রেমবহুল হৃদয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে ফেলতে দুই বাহু দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন। ধ্রুব তো আর সেই আগের ধ্রুব ছিল না। ভগবান বিশ্বক্সেনের পবিত্র পাদ পদ্মস্পর্শে তার সমস্ত পাপ বন্ধন বিনষ্ট হয়ে গেছিল। উত্তানপাদের অনেক দিনের তীব্র মনোবাসনা আজ পরিপূর্ণ হলো। তিনি বারবার পুত্রকে মস্তকে আঘ্রাণ করছিলেন।
প্রেমানন্দজনিত শীতল নয়ন জলে তাকে অভিষিক্ত করতে থাকলেন। সজ্জনদের মতে মধ্যে যিনি পুরোভাগে স্থান পাওয়ার যোগ্য সেই ধ্রুব এরপর পিতার চরণদ্বয় বন্দনা করলেন এবং পিতাও তাকে সস্নেহ আশীর্বাদ এবং সাদর অভ্যর্থনায় অভিনন্দিত করলে তিনি অবনত মস্তকে তার দুই মাতাকে প্রণাম করলেন। বিমাতা সুরুচি তার চরণ প্রণত সেই বালক ধ্রুবকে বুকে টেনে নিয়ে অশ্রু গদগদ কণ্ঠে চিরজীবী হও বলে আশীর্বাদ দিল। জল যেমন স্বভাবতই নিম্নগামী, ঠিক তেমনি যে ব্যক্তি মৈত্রী ও প্রভৃতি গুণের দ্বারা শ্রী ভগবানের প্রসন্নতা অর্জন করেছেন তার কাছে সমস্ত জীবই নত হয়ে থাকে, অর্থাৎ অনুকূলভাবে পোষণ করে। এদিকে উত্তম এবং ধ্রুব দুই ভ্রাতা আলিঙ্গনাবদ্ধ হয়ে পরস্পরের দেহস্পর্শে রোমাঞ্চিত কলেবরে এবং প্রেমবিহুল হৃদয়ে অবিরাম অশ্রুবর্ষণ করতে লাগলেন। ধ্রুবের জননী সুনীতি প্রাণাপেক্ষা প্রিয় পুত্রকে বক্ষে ধারণ করে তার অঙ্গস্পর্শে আনন্দ সাগরে মগ্ন হলেন এবং সকল মনোব্যথা বিস্মিত হল। হে বিদুর, সেই সময়ে বীরজননী সুনীতির নয়নদ্বয় আনন্দাবেগজনিত পবিত্র অশ্রুধারায় প্লাবিত হয়ে গেছিল এবং সেই অশ্রুধারায় সিক্ত তার বক্ষদেশ থেকে স্তনদুগ্ধ রূপে তার মাতৃস্নেহই যেন ক্ষরিত হচ্ছিল। সেই সময়ে সেখানে উপস্থিত পৌরজন রাজমহিষী সুনীতির প্রশংসা করে এইরূপ বলতে লাগলো, মহারানী, সৌভাগ্যবশে আপনার দীর্ঘদিনের হারিয়ে যাওয়া পুত্র ফিরে এসেছেন। ইনি তো শুধু আপনারই পুত্র নন, ইনি আমাদের সকলের দুঃখ হরণ করবেন, রক্ষা করবেন সমগ্র পৃথিবীকে। আপনি নিশ্চয়ই প্রণত ক্লেশনায়ন ভগবান শ্রীহরির সমক্ষ আরাধনা করেছিলেন। তাকে মরণ মনন নিধিধ্যাসনাদি দ্বারা ধীমান ব্যক্তিরা সুদুর্জয় মৃত্যুকে পর্যন্ত নির্জিত করে থাকেন। সুতরাং আপনিও যে অজানা সন্ধানে বহির্গত নিরুদ্দিষ্ট বালক পুত্রকে ফিরে পেয়েছেন, এও সেই শ্রীহরির আরাধনারই ফল। বিদুর, এইভাবে যখন সকল লোক ধ্রুবের প্রতি তাদের আন্তরিক প্রীতি প্রসন্নতা প্রকাশ করছিলেন, সেই সময়ে রাজা উত্তানপাদ তাকে উত্তম সহ একটি হস্তিনীর উপরে আরোহণ করিয়ে পরমানন্দিত হৃদয়ে নিজের পুরে প্রত্যাবর্তন করলেন। সকল পুরাবাসী তখন রাজার সৌভাগ্যোদয়ে সহর্ষ সাধুবাদ উচ্চারণ করতে লাগল ধ্রুবের অভ্যর্থনার জন্য।
নগরের বিভিন্ন স্থানে সুদৃশ্য মকরাকৃতি তোরণ নির্মিত হয়েছিল এবং সকল গৃহের দ্বারে ফল পত্রাদি সমন্বিত স্তম্ভাকৃতি কদলী বৃক্ষ এবং নাতিদীর্ঘ সুপারি বৃক্ষ শোভা পাচ্ছিল। গৃহসমূহের বহির্দ্বারে দীপ এবং জলপূর্ণ কলস রক্ষিত ছিল এবং সেগুলি আম্রপল্লব, নববস্ত্র, পুষ্পমাল্য এবং লম্বিত মুক্তাদামে নিপুণভাবে সজ্জিত করা হচ্ছিল। সেই নগরীর প্রাকার গরূপ উচ্চতোরণ বিশিষ্ট বিশাল দ্বার এবং গৃহসমূহের স্বর্ণানন্তরে মণ্ডিত থাকায় সেগুলির শিরোদেশ রথের চূড়ার মতো দীপ্তি পাচ্ছিল এবং তার ফলে নগরের শোভাও বৃদ্ধি পেয়েছিল। নগরের চত্বর, রাজপথ ও অন্যান্য সাধারণ পথ এবং অট্টালিকা সমূহ বিশেষভাবে পরিষ্কৃত হয়ে সেগুলিতে চন্দন সেচন করা হয়েছিল এবং বিভিন্ন স্থানে খই, আতপ চাল, পুষ্প, ফল, তম্বুল এবং অন্যান্য মাঙ্গলিক উপহার দ্রব্য সাজিয়ে রাখা হয়েছিল। ধ্রুব ধ্রুব নগরীর রাজপথে দিয়ে অগ্রসর হতে থাকলে তাকে দর্শনের জন্য সমবেত সেখানকার সাধবী পুরস্ত্রীগণ বাৎসল্য বশে তার প্রতি স্নেহাশীর্বাদ উচ্চারণ করতে লাগলেন এবং শ্বেত সর্পস্য, আতপ চাল, দধি, জল, দূর্বা, পুষ্প এবং ফল প্রভৃতি মাঙ্গলিক দ্রব্য তার উপর বর্ষণ করতে লাগলেন। তাদের উচ্চারিত মধুর মাঙ্গলিক গীত শুনতে শুনতে ধ্রুব তার পিতৃভবনে প্রবেশ করলেন। মণি মুক্তাদি খচিত সেই সুরম্য রাজভবনে ধ্রুব পিতার আদরে পরম সুখে স্বর্গে দেবতার মতো বাস করতে লাগলেন। দুগ্ধ ফেননিভ কোমল ও শুভ্রসজ্জা গজদন্ত নির্মিত পালঙ্ক, স্বর্ণসূত্রের কারুকার্য সমন্বিত পরিচ্ছদ, বহুমূল্য আসন এবং বহুবিধ স্বর্ণ নির্মিত উপকরণে সেই গৃহ পরিপূর্ণ ছিল। সেখানে মকরতমণি ও স্ফটিক দ্বারা রচিত গৃহগাত্রে উৎকীর্ণ রত্নময় শ্রীমূর্তি, আকার বিশিষ্ট দীপাধার সমূহে মণিময় প্রদীপ আলোক বিস্তার করত। সেই পুরীর চারপাশে বহু প্রকারের দিব্য বৃক্ষ, সুশোভিত মনোরম উদ্যান ছিল। বিহঙ্গ মিথুনের কলহ পূজনে এবং মত্ত ভ্রমরকুলের গুঞ্জনে সেই উদ্যানগুলি সর্বদাই মুখরিত থাকত। সেই উদ্যান সমূহের মধ্যে অনেক সুরম্য জলাশয় ছিল। সেগুলির সোপান দিয়ে বৈদুর্যমণি দ্বারা নির্মিত এবং সেগুলির পদ্ম, উৎপল এবং কুমুদ প্রভৃতি পুষ্প বিকশিত ছিল এবং হংস, কারম্বর চক্রবাক, সারস প্রভৃতি জলচর পক্ষী সর্বদাই সেখানে বিহার করত। রাজর্ষি উত্তানপাদ নিজের পুত্রের অতি আশ্চর্য প্রভাবের কথা পূর্বেই দেবর্ষি নারদের কাছে শুনেছিলেন। এখন নিজে তা প্রত্যক্ষ করে পরম বিস্ময়াক্রান্ত হলেন। এরপর ধ্রুবের যৌবনকাল উপস্থিত হয়েছে দেখে এমন এবং আমাত্যাদি রাজ্য প্রকৃতি প্রভৃতি বিশেষ সম্মানের চোখে দেখে থাকেন এবং প্রজাবৃন্দও তার প্রতি অনুরক্ত। একথা উপলব্ধি করে রাজা তাকে পৃথিবীর পালনকর্তা রূপে অভিষিক্ত করলেন। অবশেষে রাজা উত্তানপাদ নিজের বৃদ্ধাবস্থা বিবেচনা করে সকল সাংসারিক বিষয়ের প্রতি আসক্তি ত্যাগ করে এবং কেবল আত্মস্বরূপ চিন্তায় নিমগ্ন হয়ে বনে প্রস্থান করলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের ধ্রুবের রাজ্য অভিষেক নামক নবম অধ্যায় এখানে সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।